Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমাদের সেই সিম গাছটা, অনেকদিন আগে তোমাদের ভিডিও দিয়েছিলাম, এর মাঝে অনেক কিছু হয়ে গেছে। হয়ে গেছে বলতে আমার শ্বশুরমশাই পোকা মারা ওষুধ দিতে গিয়ে ভুল করে ঘাস মারা দিয়ে দিয়েছিল। আর এই যে উচ্ছে গাছটা তো পুরোই মারা গেছে। উচ্ছে গাছটা খুব সুন্দর হয়েছিল, প্রচুর উচ্ছেও ধরেছিল, খেয়েছি অনেক উচ্ছে, কিন্তু লাস্ট মানে শেষমেশ গাছটা মারা গেছে। গোড়ার দিকটা এখনও জ্যান্ত আছে। তো মারা গিয়ে একটা দিকে ভালো হয়েছে যে ছিম গাছটা একটু ছড়াতে পেরেছে, ছিম গাছটাও অনেকটা নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে এখন এই পরিস্থিতি। তো এই আজকে কয়েকটা শিম তোলা হয়েছে। আর এই যে এইগুলো পুকুর থেকে ধরা মাছ, মাছগুলো আমি ভেজে নিয়েছি আর আলু শিম এইভাবে কেটে নিয়েছি। একদম সিম্পলভাবে রান্না করব। আগেও তোমাদের দেখিয়েছি কীভাবে আমি এগুলো রান্না করি। তো এই যে মাছটা ভেজে নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে এই রাঁধুনি আর রসুন ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে এবার প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিয়ে তারপরে শিম দেবো। তোমরা কে কে শিম আলু দিয়ে সব পুকুরের মাছ খেতে পছন্দ করো জানিও। আমার হাজব্যান্ড তো খায় না, ওর জন্য মাছ দেওয়ার আগে তুলে রেখে দেবো, দিয়ে তারপরে আমরা মাছ দিয়ে তারপরে আমরা খাবো আর কি। তো এই যে রাঁধুনি আর কাঁচা লঙ্কা বেটে নিয়ে আলুটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এগুলো বাড়ির মানে শিম, কোনো সার টার দেওয়া নেই, এগুলো কিন্তু আর কচিও মানে সেদ্ধ হতে টাইম লাগবে না, তাই শিমটা একদম শেষে দেবো। এই যে আলুগুলো ভেজে একদম নরম হয়ে গেছে, তারপরে মশলাটা ভেজে নিয়ে এরপরে শিম শিমটা দিলাম। আর এই পাশে এই যে হাঁড়িতে জল গরম হচ্ছে, এখান থেকে গরম জল আমি তরকারিতে দেব। গরম জল দিলে সবসময় তরকারির টেস্ট আর একটু বেড়ে যায়। তো আর আমার এই সাইডে একটু জায়গাও থাকে জল গরম বসানোর জন্য, ওই জন্য বেশিরভাগ আমি গরম জলেই রান্না করি। এই যে ঝোল খুব একটা বেশি দেব না, স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছি প্রথমেই। এবারে দেবো কি, ঝোলটা ফুটে উঠেছে, এটা হচ্ছে আমার বাড়িতে করা জিরের গুঁড়ো। মানে আমি বাজার থেকে কেনা গুঁড়োটা ইউজ করি না, বাড়িতে জিরে আস্ত জিরে কিনে এনে রোদে শুকিয়ে ভালো করে গুঁড়ো করে রেখে দিই। তো ওই যে ঝোল ফুটে উঠেছে ভালো মতন, এইবারে মাছটা দিয়ে দিলাম। হাজব্যান্ডের জন্য এক বাটি তোলা হয়ে গেছে, ও শুধু শিম আলুর ঝোল খাবে। ওই যে latha মাছ আর koi মাছ দিয়ে একসঙ্গে রান্না করেছি। তরকারিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করো, ভালোই লাগে। সবসময় তো আর মশলাদার খাবার খেতে ইচ্ছা করে না, তাই মাঝে মাঝে এভাবে সিম্পলভাবে রান্না করে খেতেও ভালো লাগে। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা।